নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সজনের ফুল ভাজা। আগের রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সজনের ফুলের বড়া, আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের ভাজা কিভাবে খেতে হয়। তা যারা যারা এইভাবে ভাজেন বা যারা এখনও এইভাবে ভাজেননি তারা কিন্তু ঝটপট এইভাবেই বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগে। আর এই সময় কিন্তু সজনের ফুল বাজারে অনেক পাওয়া যাচ্ছে, আর সজনের ফুলে কিন্তু অনেক ভিটামিন থাকে। আর এই যে বসন্তকালে, এই বসন্তকালে এরকম সজনের ফুলের রেসিপি খেলেই তাতে কিন্তু বসন্তের যে রোগ ব্যাধিটা হয় সেটা কিন্তু হওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। তার জন্য সজনের ফুলটা অবশ্যই এই টাইমটাই খাবেন। তা দেখে নিন আমি আজকে কিভাবে সজনের ফুল ভাজি। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে দেখুন আমি সজনের ফুল নিয়ে নিয়েছি। আগে সজনের ফুলটা বেশি ছিল বলে বেছে নিয়ে আমি বড়া করেছি আগের রেসিপিতে। আর আজকে দেখুন ফুল আর কুঁড়ি দুটোই আছে। আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন। বেগুনটাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি যতটা পেরেছি। এবার গ্যাসটাকে অন করে কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই টেস্টটা কিন্তু খেতে ভালো লাগে। দেখুন এবার ভাজার জন্য দিয়ে দিলাম নুন আর হলুদ। তেলের মধ্যে নুন আর হলুদটা ভালো করে গরম করে নিয়ে সারা গায়ে আমি লাগিয়ে নিলাম কড়াইয়ের। এবার আমি বেগুনটা ভেজে নেব। প্রথমে প্রথমে বেগুনটাকে ভেজে নিতে হবে একটু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে। এখানে দেখুন ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি একটু ভালো করে তেলের সঙ্গে বেগুনটাকে আমি একটু মাখিয়ে নিয়ে একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তা 10 মিনিটের পর আমি ফিরে এলাম। 10 মিনিট পর আবার এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে বেগুনটা ভাজলে তাতে কিন্তু তেলটাও কম লাগে আর বেগুনটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন সুন্দরভাবে আমি বেগুনটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখানে দেখুন বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। আবারও ভালো করে আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে আমি বেগুনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে লো ফ্লেমে কিন্তু বেগুন ভাজলে খুব কম তেলে বেগুন ভাজা যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়। দেখুন আমি একটু অন্য পাত্রে বেগুনটাকে ভেজে নিলাম। এইভাবে বেগুন দিয়ে সজনের ফুলটা ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সজনের ফুলের যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু বেগুন দিয়ে খেলে একটু কষ ভাব লাগবে না। এবার পরিমাণ মতো হাফ চামচ মতো এখানে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সঙ্গে এখানে ভেজে নিতে হবে।
নাড়াচাড়া করে আমি তেলের সঙ্গে এখানে ভেজে নেব ফোড়নটাকে। দিয়ে এবার সজনের ফুলটাকে আমি দিয়ে দেব। সজনের ফুলটাকেও ভালো করে আমি এখানে ভেজে নেব। দেখুন ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সজনের ফুলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব লো ফ্লেমে। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ। এই সজনের ফুলটা ভাজতে কিন্তু তেলটা খুবই কম লাগে, একটু লো ফ্লেমে রান্না করলে। দেখুন ভালো করে এখানে নাড়াচাড়া করে নিলাম, তেলের সঙ্গে নুন হলুদ সব কিছু মাখিয়ে নিলাম। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তাতে সজনের ফুলের যে জলটা থাকে সেটা কিন্তু বার হয়ে যাবে আর সজনের ফুলটাও ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন 10 মিনিট পর আমি ফিরে এলাম, ভালোই জল বার হয়ে গেছে। এইভাবেই নাড়াচাড়া করে নেব। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই সজনের ফুলটা কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করে নিলাম, আবারও চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো দেখুন 10 মিনিট পর ফিরে এলাম, জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় আপনারা তেল যদি লাগে একটু তেল দিতে পারেন, তা আমি তেল দেবো না। এখানে বেগুন ভাজার যে তেলটা আছে তার বেগুন ভাজাটাই দিয়ে দেবো, তাতে কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে যাবে। এবার একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতো। ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার বেগুন ভাজাটা দিয়ে দিলাম। বেগুন ভাজাতে কিন্তু অনেকটাই তেল থাকে, তার জন্য এইভাবে ফুলের সঙ্গে আমি ভালো করে ভেজে নেব। তাতে কিন্তু সুন্দরভাবে ফুলটাও ভাজা হয়ে যাবে আর বেগুনের গায়ে যে তেলটা থাকে সেটাও কিন্তু সুন্দরভাবে ফুলের গায়ে লেগে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আমার সজনের ফুল আর বেগুন ভাজার রেসিপিটা আজ কমপ্লিট। আজ এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।